হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে কয়েনের ব্যাপারে তোমাদেরকে জানাতে চলেছি সেটা হচ্ছে 10 টাকার কমেমোরেটিভ কয়েন, মানে স্মারক সিক্কা যাকে বলে। কমেমোরেটিভ কয়েনে তোমরা দেখতে পাবে কোনো না কোনো ব্যক্তি বা ইভেন্টের ছবি। তো তোমাদের কাছে 10 টাকার কতগুলো কয়েন আছে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে, এবং এটাও জানাবে যে তোমাদের কাছে যে কয়েনগুলো আছে সেগুলোর কন্ডিশন কেমন আছে। কেন অনেকজনের কয়েনগুলোর কন্ডিশন দেখছি খুবই খারাপ আছে। আর প্লিজ ভিডিওটা পুরো দেখো আর বোঝো যে তোমাদেরকে কি ধরনের কয়েন নিজেদের কালেকশনে রাখতে হবে, তাহলে তোমরা ভালো ইনকাম করতে পারবে। আর আজ যেই কয়েনের ব্যাপারে বলবো, মানে কমেমোরেটিভ কয়েন, এটার দাম হচ্ছে তোমার 3700 টাকা। সব থেকে একটা জিনিস তোমাদের মাথায় প্রথমেই আসবে যে এই ধরনের 10 টাকার কয়েন তো পুরনো কয়েন নয়, এগুলো কি করে 3700 টাকা পেতে পারি? কেন এগুলো 10 টাকার মূল্য 10 টাকাই দেবে না? আমি যদি কাউকে দিই তাহলে সে আমাকে 10 টাকায় রিটার্ন দেবে। হ্যাঁ, একদম ঠিক ভাবছেন এটা। কিন্তু এর মধ্যে কিছু কয়েনের দাম আছে। কিছু কয়েনের দাম আছে বলতে দেখুন, কিছু মিন্টের যেগুলো কম ছাপা হয়েছিল সেগুলো একটু ডিমান্ডেড, মানে সেগুলো আপনার চাহিদা আছে, সেই জন্য সেগুলো দাম হয়। তো পুরনো বলেই যে আপনার দামই হবে এটা কোনো কথা নয়। আমি সব ভিডিওতেই বলি, যদি আপনার কয়েন ইউনিক হয়, ওর মধ্যে যে মিন্ট মার্কটা ইউনিক হয়, যেটা ছাপা বা আপনি বলতে পারেন যে টাকসাল থেকে যে কয়েনটা ছাপা হয়েছিল সেটা কম ছাপা হয়েছিল, তাহলে সেগুলো ইউনিক টাইপেরই হয়। আর এর সাথে আমি কিছু জিনিস বলতে চাই যে আপনারা যারা কমেন্ট করছেন তারা বলছেন যে আপনি কলকাতার যে এক্সিবিশনের ব্যাপারে বলছেন সেটার কোনো কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করতে পারবেন, বা আপনি সেখানে কি যাচ্ছেন, বা আপনার সঙ্গে কি দেখা হবে, আপনি কি আমাদের কয়েনগুলো কিনবেন, বা আপনি যে রেটগুলো বলছেন সেই রেটে কি আমাদের কয়েনগুলো বিক্রি করে দেবেন? তো এই যে কথাগুলো বা এই যে কোয়েশ্চেনগুলো আপনারা করছেন, এগুলোর সমস্ত কিছু আমি উত্তর দেবো ভিডিওতে। ভিডিওতে শেষ পর্যন্ত থাকুন, আর ভিডিও যদি পছন্দ হয় নিশ্চয়ই লাইক করুন, এতে আমি মোটিভেট হই আর আপনাদের জন্য নতুন নতুন তথ্য নিয়ে আসি, পুরনো বা আজকের ডেটের কয়েন হোক, সমস্ত কিছুর সঠিক তথ্য নিয়ে আসি। শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে, হোয়াটসঅ্যাপ আর ফেসবুক গ্রুপে, নিজেদের ফ্যামিলির মেম্বারদের সঙ্গেও, তাকি তারা সঠিক জায়গায় পৌঁছাতে পারে। এরকম কাউকে কল করে বা কাউকে হোয়াটসঅ্যাপে পিক সেন্ড করে বা কারো অপেক্ষায়, সবথেকে বড় হচ্ছে আজকের ডেটে অনেকজনই ভাবে কেউ না কেউ ওদের বাড়ি যাবে, ওদের পুরনো নোট কয়েনগুলো কিনবে এবং ওদেরকে সঠিক মূল্যটা দিয়ে আসবে। এই চক্করে অনেকজনের বাড়িও যান। আমিও এই তথ্যও পেয়েছি অনেক ফ্রেন্ডের সঙ্গে কথা বলে, যে ওনারা বলেছেন হ্যাঁ আমাদের বাড়িতে এসছেন, দেখে গেছেন এবং সেগুলো ভেরিফাই করে আমাদেরকে কল করবেন। সেটা তারা শুধু আপনার বাড়িটা এই জন্য দেখে গেছে যে আপনাকে কতটা ওরা ঠকতে পারবে, সেই জন্য ওগুলো ওরা দেখে গেছে, কিন্তু ওরা আপনাদের কয়েন কিনবে না। ঠিক আছে? তো তাদের কথায় থাকবেন না, কারোর সঙ্গে দেখা করবেন না, তারা শুধু আপনাদেরকে বোকা বানাবে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমার নামে, আমার পেজের নামে, চ্যানেলের নামে যদি আপনাদেরকে কেউ কল করে থাকে তাদের কেউ আপনি কন্ট্যাক্ট করবেন না, কেন আমি অনলাইনে কারো কাছেই কয়েন কিনি না। এইসব যে জিনিসগুলো চলেছে বোঝা যায় না কে কখন কল করে, আপনাদেরকেও আমি রিকোয়েস্ট করবো আপনারাও নাম্বার সেন্ড করবেন না। তো সমস্ত কিছু জানাবো। চলুন আগে প্রথমে ভিডিওটা শুরু করি আর কয়েনের ব্যাপারে আগে প্রথমে ডিটেলসে জানাই। তো এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হোমি বাবা থিমে ছাপা 10 টাকার কয়েন, কমেমোরেটিভ কয়েন। তো এই কয়েনগুলো আপনাদের কাছে অনেক আছে এবং এই কয়েনগুলো আপনারা কি কালেক্ট করা উচিত কি উচিত নয় সেগুলো আমি জানাবো। তো প্রথমে তো এর ওভার সাইড আর রিভার সাইডের ব্যাপারে আপনাদেরকে জানাই। তো এটা হচ্ছে ওভার সাইড। ওভার সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে অশোক স্তম্ভ, এটা দুটো মেটালকে কভার করেছে। অনেকজনে এটাকে এরর করণ বলে, কেননা 10 টাকার যে কয়েনগুলো হয়, আমি যদি আপনাদেরকে দেখাই তো বেশিরভাগই কয়েনের ডিজাইনগুলো এরকম হয়, ঠিক আছে, যেটা আপনার নিচের দিকে আপনার 10টা শুধু দুটো মেটালকে কভার করবে, কিন্তু এখানে দেখুন অশোক স্তম্ভটাও দুটো মেটালকে কভার করেছে। তো অনেকজনে এটা বলে বোকা বানায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অশোক স্তম্ভ, তার নিচে সত্যমেব জয়তে আর 10 সংখ্যায় লেখা আছে। লেফট সাইডে হিন্দিতে ভারত, তার ঠিক নিচে রুপাইয়া, রাইট সাইডে ইংরেজিতে ইন্ডিয়া আর রুপিস লেখা আছে। হলো ওভার সাইড। এবার রিভার সাইডের ব্যাপারে বলে দিই। রিভার সাইডের ওপরেই যদি আপনারা দেখতে পারেন একটা স্টার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো মিন্ট মার্ক নয়। এই কয়েনের নিচে আপনাদেরকে মিন্ট মার্কটা দেখতে পাবেন। আর এটা হচ্ছে হোমি বাবার ছবি, যেটা লেফট পেজ করা আছে। আর এখানে হিন্দিতে লেখা আছে হোমি বাবা জন্ম শতাব্দী বর্ষ, আর ইংলিশে এখানে লেখা আছে হোমি বাবা বার্থ সেন্টারি ইয়ার। আর এখানে দেখো 2008 to 2009 লেখা আছে, আর এখানে মিন্টিং মার্ক দেওয়া আছে। এটা হচ্ছে নয়ডা মিন্টের কয়েন। এটা দুটো মিন্ট থেকে ছাপা হয়েছিল, বোম্বাই আর নয়ডা। বোম্বাই মিন্টে যদি দেখতে পাও তো ডায়মন্ড শেপের কয়েন তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো এখানে আছে, এই দেখো এটা ডায়মন্ড শেপে দেখতে পাচ্ছ বোম্বাই, আর এটা নয়ডা মিন্টের কয়েন। তো বন্ধুরা এটা বায়োমেটালিক কয়েন, এটা দুটো মেটাল থেকে এই কয়েনগুলো ছাপা হয়েছিল, ঠিক আছে। তো এই জন্য এদেরকে বায়োমেটালিক কয়েন বলে। আর এটা 2010-এ ছাপা হয়েছিল। এটার ওজন 7.71 গ্রাম, ডায়ামিটার 27 mm, শেপ সার্কুলার। এজেসে যদি কথা বলি তো দেখতে পারো প্লেন এজ কয়েন আছে। আর জানিয়ে দিই, বোম্বাই আর নয়ডা মিন্ট থেকে যে কয়েনটা ছাপা হয়েছিল এটা কমন ক্যাটাগরি কয়েন, এটার দাম কিন্তু অত নয়। যদি তোমাদেরকে কেউ বলে যে হোমি বাবা যেই কয়েনগুলো তোমাদের কাছে থাকে সেই কয়েনগুলোকেই সবাই টার্গেট করে সেই কয়েনগুলোকে দামি বলে। তো এই কয়েনটার কোনো দাম নেই, এটা কমন ক্যাটাগরি কয়েন। তো যে দামটা আমি বলেছিলাম 3700 টাকা, 3700, তো সেটা কোন কয়েনের বা কীভাবে সেটা আমিও তোমাদেরকে প্রুফের সাথে দেখিয়ে দিই। এই দেখো প্রুফ সেটের দাম হচ্ছে, প্রুফ সেট আর ইউএনসি সেট ঢালা ছাপা হয়, আর যে কয়েনগুলো থিম কয়েন থাকে তার উপরে। তো এই যে হোমি বাবা বা সেন্টারের মুম্বাইয়ের উপরে প্রুফ সেট ছাপা হয়েছিল, এই প্রুফ সেটের মধ্যে 10 টাকার 100 টাকার কয়েন তোমরা দেখতে পাবে। ইস্যু প্রাইস 2000 টাকা আর মার্কেট ভ্যালু 3700 টাকা। তো এরকম প্রুফ সেট যদি তোমরা নিজেদের কালেকশনে রাখতে চাও, অনেকজনের শখ হিসাবে রাখে, তাহলে সেটা এক্সিবিশন থেকেই তোমরা পাবে। এবার এখানে দেখতে পারো হোমি বাবা বার্থ সেন্টারির এটা বোম্বাই মিন্ট থেকে ইউএনসি সেট ছাপা হয়েছিল, যেটা 10 টাকার 100 টাকার কয়েন তোমরা দেখতে পাবে। ইস্যু প্রাইস 1400 টাকা আর মার্কেট ভ্যালু 3000 টাকা। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে তোমাদের এই যে যেগুলো কমন, যেগুলো তোমাদের কাছে আছে সেগুলোর দাম নেই, কিন্তু যদি ইউএনসি সেট বা প্রুফ সেট তোমরা কালেক্ট করতে চাও সেক্ষেত্রে কালেক্ট করতে পারো। আর তোমরা আমার কাছে অনেকগুলো কোয়েশ্চেন রেখেছিলে, সেগুলোর উত্তর আমি এবার এক এক করে দিচ্ছি। আমি প্রথমত জানিয়ে দিই যে এক্সিবিশনই হচ্ছে একমাত্র জায়গা যেখানে তোমরা উইদাউট রেজিস্ট্রেশন চার্জ ছাড়াই তোমাদের পুরনো নোট বা কয়েন বিক্রি করতে পারবে। আর কলকাতা এক্সিবিশন যেটা বাস্তবে আছে হয়, সেটা মানে বছর বছর, মানে আমি যেহেতু 3-4 বছর ধরে ভিডিও করছি, আর তার আগে আমি কয়েন কালেক্ট করছি, আর এক্সিবিশনের ব্যাপারে আমি 3-4 বছর ধরে জানতে পারছি। তো প্রত্যেক বছরে 3বার করে তো কলকাতা এক্সিবিশন হয়ই, আমি গেছিও, এবারও যাওয়ার আমার আছে, কিন্তু আমি জানি না কতটা মানে যেতে পারবো আমি, সেই জন্য আমি তোমাদেরকে বলতে পারছি না। আর আমি কাউকে হেল্প করতে পারবো না ওখানে গিয়ে যে কয়েন বিক্রি করে দিতে, যেহেতু আমি যতটা জানি তোমাদেরকে ততটাই জানাচ্ছি। আমি কোনো কালেক্টর, কোনো ডিলারকে আমি চিনি না সেরকমভাবে পার্সোনাল, যে এক এক করে তোমাদের কয়েন আমি তাকে বলে বিক্রি করে দিতে পারবো। তাদের চাহিদার উপরে, তারা যদি তোমার কয়েনের কোয়ালিটি দেখে বা তাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে তারা কয়েন তোমাদের কাছ থেকে কিনবে। জোর করে কেউ কয়েন তোমাদের কাছ থেকে নিয়ে নেবে না, বা তুমি যে দাম বলবে সেটাও তুমি পাবে না। অনলাইনে যেগুলো তোমরা শোনো, মানে ইউটিউব আর ফেসবুকে আদার ভিডিও থেকে, তারা শুধু তোমাদেরকে বোকা বানায়। অনলাইনে কেউ কয়েন কেনে না, শুধু তোমাদেরকে বোকা বানিয়ে তোমাদের কাছ থেকে কিছু টাকা তারা ইনকাম করে নেয়, রেজিস্ট্রেশন চার্জ নামে, প্রসেসিং চার্জ নামে। তো তাদের থেকে সাবধান থাকো। আমার মোটো হচ্ছে তোমরা যে চলছে জিনিসগুলো তোমরা কারো কাছে শুনে বোকা হয়ে যাচ্ছ, নিজেদের সময়, টাইম, পয়সা দিয়ে দিচ্ছ, এগুলো যাতে না দাও। সঠিক জায়গা তো অবশ্যই পৌঁছাও, আর ভুল মানুষদের কাছ থেকে দূরে থাকো। এটাই আমার সবথেকে বড় মোটিভেশন হচ্ছে তোমাদেরকে এই জিনিসগুলো জানাবার। তো আমার ভিডিও বানাবার একমাত্র সূত্রই হচ্ছে এটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর কলকাতা এক্সিবিশন যেটা হচ্ছে 11, 12, 13 তারিখে এপ্রিল মাসে, এই মাসেই হচ্ছে, Haldiram Banquet Hall, Ashutosh Avenue, Ballygunge Park, Kolkata 700019। তো এখানে গিয়ে তোমরা তোমাদের যে এক্সক্লুসিভ স্কেয়ার রেয়ার কয়েনগুলো আছে, যেগুলো আমার ভিডিওতে আমি বলে থাকি, সেগুলো নিয়ে যাও, নিশ্চয়ই বিক্রি হবে। কিন্তু এরকম যদি একটা থলেতে ভরে সব কিছু কয়েন নিয়ে চলে যাও, কেউ কিনবে না। কয়েনগুলো একটা অ্যালবামে সাজাও, স্কেয়ার ক্যাটাগরির কয়েনগুলো একটা আলাদা দিকে সাজাও, রেয়ার ক্যাটাগরির, তো নিশ্চয়ই কোনো না কোনো ডিলার হোক, কালেক্টর হোক, তোমার কয়েন দেখে তারা ইন্টারেস্ট রাখবে। এগুলো সব ইন্টারেস্টের ওপরে, মানে আমার খুশি হবে তোই আমি কয়েন কিনবো। তো এই যে জিনিসগুলো তোমরা যতদিন বুঝতে পারবে না, তোমরা ঠিকঠাক জায়গায় পৌঁছাতে পারবে না। আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পারছো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো করে থেকো, বাই বাই।